আমাদের এই বৃহত্তর সুন্নি জোট একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সপক্ষের শক্তি, চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের সপক্ষের শক্তি, চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের সপক্ষের শক্তি। আমরা এই দেশের মধ্যে অধিকার হারা মানুষের, যারা বৈষম্যের শিকার, ওই বৈষম্যের শিকার জনগণের, ওই শান্তিপ্রিয় জনগণের অধিকার আদায়ের জন্য আমাদের এই জোট। আমরা শুধু মুসলমানদের জন্য নয়, শান্তিতে বিশ্বাসী মুসলমান সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের শান্তিতে বিশ্বাসী অধিকার হারা মানুষের জন্য এই জোট। আমরা আজ নির্বাচন কেন্দ্রিক রাজনৈতিক দলগুলোর একটা অংশ মাত্র, চুয়ান্ন সাতান্নটির নিবন্ধিত রাজনৈতিক দল। সরকার ওই চুয়ান্নটি দলের মধ্যে মাত্র বিশ বাইশটা দলকে নিয়ে সরকার দেশ কিভাবে আগামী দিনে ক্ষমতায় তাদেরকে পৌঁছানো যায়, তাদের কাছে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়, এই বৈষম্যমূলক আচরণ করছে বলে আমরা লক্ষ্য করছি। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। এই দেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সময় সুযোগ দিতে হবে, না হলে ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমরা সরকারের আজকে দৃষ্টি আকর্ষণ করে এই কথা বলছি, আপনাদের কর্মকাণ্ড, আপনাদের কথাবার্তা, আমরা আমাদের সন্দেহ জাগে যে রাজনৈতিক দলগুলোর জন্য আপনাদের সিলেকশনকৃত দুই তিনটি রাজনৈতিক দলগুলোর জন্য আবার বিগত সময়ে বিগত সরকার যেভাবে কোটা নির্ধারণ করেছিল, সিলেকশনের জন্য এমপি নির্ধারণ করেছিল, একই পথে আপনারা হাঁটছেন, আমরা বাইরে থেকে লক্ষ্য করছি। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আবার যদি আসন বাগ বাগ বাটোয়া হয়, এই দেশের মানুষ তা গ্রহণ করবে না। আমরা সতর্ক সরকারকে সতর্ক করছি। আজকে মাত্র কয়েকটি দল রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য যে বাগবাটোয়ারার যে পরিকল্পনা, এই পরিকল্পনার সাথে সরকারের সহযোগী হিসেবে কাজ করছে বলে আমরা ধারণা করছি। আমরা রাজনৈতিক দলগুলোর আমরা কিছু হুঙ্কার শুনে আমরা আশ্চর্য হই, যখন একটি রাজনৈতিক দলের নেতারা বলে কেন্দ্র যদি অমুক দলদের দখল করে দুশো লোক দিয়ে, আমরা পাঁচশো লোক দিয়ে কেন্দ্র দখল করব, প্রকাশ্য ঘোষণা দিচ্ছে। এগুলো কি নির্বাচন হবে?
যদি বলা যায় আমরা এই নির্বাচনের মধ্যে মানুষ, জনগণ আমাদেরকে ভোট দিক বা না দিক, আমাদেরকে ক্ষমতা যেতে হবে, তাহলে ভোট কোথায়? এই বক্তব্য যারা দিচ্ছেন প্রকাশ্যে, তাহলে ভোট কারা দিবে? আগাম বলে দিচ্ছে আমাদেরকে ভোট দিক বা না দিক, আমাদেরকে ক্ষমতা যেতে হবে। সরকার প্রধানকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, এই জাতীয় যারা বক্তব্য দিচ্ছেন রাজনৈতিক দলের নেতারা, তাদেরকে অবিলম্বে তাদেরকে শোকজ করা হোক। তারা এই দেশের মধ্যে আসলে কি নির্বাচন চায় নাকি ক্ষমতা দখল করতে চায়? যদি ক্ষমতা দখল করে, এই দেশের মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না। বিগত সরকারের যেভাবে করুণ কাহিনী, নির্মম ইতিহাস, হে রাজনৈতিক দলের নেতারা, আপনারা তাদের মতো একই পথে যদি হাঁটেন, আপনাদের জন্য সেই একই করুণ পরিণতি এই দেশের মধ্যে অপেক্ষা করছে। তারা তো দেশের আমার বন্ধু রাষ্ট্রের কাছে তারা অন্তত আশ্রয় নিয়েছে। হ্যাঁ রাজনৈতিক দলের নেতারা যারা হুঙ্কার দিচ্ছেন, আপনাদের তো আশ্রয় নেওয়ার জায়গা নাই, আপনাদের আশ্রয় নেওয়ার জায়গা বঙ্গোপসাগর ছাড়া কোথাও নাই। একবার কি খেয়াল করেছেন, রাষ্ট্রীয় ক্ষমতা যেভাবে হোক দখল করতে হবে, ওই ক্ষমতা থাকবে ছয় মাস। আমরা ওই রাজনৈতিক নেতাগুলোকে এখন থেকে সংশোধন হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা চাই এই দেশের মানুষ গত বিগত তিনটি নির্বাচনে সাধারণ মানুষ, অধিকার হারা মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি, তারা বঞ্চিত ছিল, তাদের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারেনি। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা মনে করছি জাতির বড় প্রত্যাশা, দীর্ঘ পাঁচ দীর্ঘ তিনটি নির্বাচন জনগণ ভোট দিতে পারেনি, মনের মধ্যে বড় আশা নিয়ে বসে আছে, অধিকার হারা মানুষ বসে আছে, শান্তি প্রিয় জনগণ বসে আছে, তাদের পছন্দের ওই ব্যক্তিকে নির্বাচিত করার জন্য যদি তাদেরকে সেই ভোট দেওয়া থেকে যদি বঞ্চিত করা হয়, তাহলে আপনাদের সেই সেই নির্ধারিত নির্বাচন অবশ্যই অবশ্যই এই দেশের মানুষ প্রত্যাখ্যান করবে। এবং আমি আরেকটা শেষ কথা বলবো, রাজনৈতিক অঙ্গনে যে হিংসা বিদ্বেষ যেভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই হিংসা বিদ্বেষ হলো এই দেশের রাজনৈতিক অঙ্গনের জন্য সবচেয়ে বড় অভিশাপ। আজকে হিংসার রাজনীতি বিগত সরকার করেছিল, তার চেয়ে অন্তত কয়েক গুণ বেশি হিংসার রাজনীতি বর্তমান প্রচলিত আছে। এই হিংসার রাজনীতি দেখে রাজনৈতিক দলের নেতৃত্বকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এই হিংসার রাজনীতির মাধ্যমে দেশে শান্তি আসবে না, এই দেশের মধ্যে সংঘাত হবে, একজন আরেকজনকে হত্যা করবে, বাড়িঘর লুটপাট হবে এবং অগ্নিসংযোগ হবে, একজন আরেকজনকে প্রকাশ্যে হত্যা করবে। আমরা এই এই হিংসাত্মক কর্মকাণ্ড থেকে রাজনৈতিক দলের নেতৃত্বকে এই হিংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকে যারা কথা হচ্ছে বিগত সরকারের যারা নাকি পলায়ে গিয়েছেন, তাদের সম্পদ, তাদের মাঝিরা নাকি তাদের গনিমতের মাল, এই শব্দ যারা ব্যবহার করছে, আমি আপনাদেরকে বলছি, আপনারা হয়তো ক্ষমতা গ্রহণ করবেন সাময়িকভাবে, আপনাদের জন্য একই কথা পরবর্তী সময়ে আসবে। আপনারা যাদেরকে গনিমতের মাল বলছে, কার সম্পদ গনিমতের মাল? আমাদের মা বোনদেরকে মা গনিমতের মাল হিসেবে তারা ইসলামকে ব্যবহার করছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা এই দেশের মানুষকে হিংসাত্মক কর্মকাণ্ড থেকে, রাজনীতি থেকে, রাজনৈতিক নেতাগুলোকে বিরত থাকার আমি আহ্বান জানাচ্ছি। আমাদের এই বৃহত্তর সুন্নি জোট হয়তো জনগণের ইচ্ছা অনুযায়ী এটা অল্প সময়ে মহাজোটে পরিণত হতে পারে। সবাই প্রস্তুতি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এখন সমাপনী।